আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি জানেন ছোট্ট একটা এলাচ আপনার শরীরে এমন সব অবিশ্বাস্য পরিবর্তন ঘটাতে পারে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একটা এলাচ প্রতিদিন খেলে এমন আশ্চর্য কিছু ফলাফল দেখতে পাবেন যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও এখন গবেষণা চলছে। আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনি শুধু জ্ঞান অর্জন নয়, বিশ্বাস করেন একটা নতুন জীবনধারা পেয়ে যাবেন। এলাচ শুধু মুখে দুর্গন্ধ দূর করার জিনিস নয়, বরং এটি আপনার শরীরের অভ্যন্তরে এক অবিশ্বাস্য পরিবর্তন আনে। তাহলে চলুন শুরু করি। আজকের প্রেরণাদায়ক ও জ্ঞান সমৃদ্ধ পর্বটি এলাচ পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও মূল্যবান মশলাগুলোর একটি। এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং প্রাচীন আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় একে বলা হয় মশলার রানী। মধ্যপ্রাচ্যে ও ইসলামী সভ্যতায় এলাচ ব্যবহৃত হতো আতর, শরবত ও ওষুধে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সুগন্ধ পছন্দ করতেন। হাদিসে এসেছে, আল্লাহ সুগন্ধকে ভালোবাসেন, তিরমিজি। তাই এলাচের মতো প্রাকৃতিক সুগন্ধির বস্তু শরীর ও মনের প্রশান্তির জন্য উপকারী। এলাচ হজম শক্তি বৃদ্ধি করে। এলাচে থাকে প্রাকৃতিক এনজাইম যা খাবার হজমে সাহায্য করে। যাদের গ্যাস, বুক জ্বালা, বদহজম ইত্যাদিতে ভুগেন তারা প্রতিদিন সকালে একটা করে এলাচ খেলে উপকার পাবেন। এলাচে মুখে দুর্গন্ধ ও দাঁতের যত্নে কার্যকর। এলাচে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা মুখের জীবাণু ধ্বংস করে ও মুখকে সতেজ রাখে। তাই নামাজের আগে এলাচ চিবানো সুন্নতের কাছাকাছি একটি ভালো অভ্যাস বলা যায়। এলাচে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এলাচে আছে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে টানা 3 মাস এলাচ খেলে হাই ব্লাড প্রেশার 15% পর্যন্ত কমে যেতে পারে। এলাচ লিভার ও কিডনি ডিটক্স করে। এলাচ শরীরের টক্সিন বের করে দেয়। যাদের কিডনি দুর্বল তারা এক গ্লাস গরম পানিতে এলাচ ভিজিয়ে সকালে খেলে ধীরে ধীরে উপকার পাবেন। এলাচ স্ট্রেস কমাতে ও ভালো ঘুম আনতে সাহায্য করে। এলাচের মনোমুগ্ধকর ঘ্রাণ মস্তিষ্ককে শান্ত করে, যা মানসিক প্রশান্তি এনে দেয়। এক কাপ দুধে এক চিমটি এলাচ গুঁড়ো মিশিয়ে রাতে খেলে ভালো ঘুম হয়। এলাচ ওজন কমাতে সাহায্য করে। এলাচ শরীরে চর্বি ভাঙতে সাহায্য করে ও মেটাবলিজম বাড়ায়। সকালে খালি পেটে এক কাপ হালকা গরম পানিতে একটা এলাচ ভিজিয়ে খেলে ফ্যাট বার্ন দ্রুত হয়। এলাচ ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এলাচে আছে ভিটামিন সি, আয়রন ও ম্যাগনেসিয়াম, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একজন মানুষ ছিলেন, নাম রহিম। তিনি দীর্ঘদিন গ্যাস, পেটের ব্যথা, ঘুমের সমস্যা আর মন খারাপে ভুগছিলেন। ডাক্তার, ঔষধ সবই চেষ্টা করেছেন, কিন্তু আরাম পাননি। একদিন গ্রামের এক বুড়ো হাকিম তাকে বললেন, প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে একটা এলাচ ভিজিয়ে খাও আর রাতে নামাজের পর এক টুকরো আনার চিবাও। রহিম অবাক হয়ে প্রথমে হাসলেন, কিন্তু চেষ্টা করে দেখলেন। মাত্র 15 দিনের মাথায় তিনি নিজেই বললেন, আমার শরীর যেন নতুন করে জেগে উঠেছে। এলাচের এই ছোট্ট অভ্যাস তার জীবনে এনে দিল বড় পরিবর্তন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সুগন্ধ পায় সে যেন তা প্রত্যাখ্যান না করে। সহিহ মুসলিম। তাই এলাচের সুবাস হৃদয়কে প্রশান্ত করে, মনকে পরিশুদ্ধ করে আর মুখের পরিচ্ছন্নতা রাখে, যা ইসলামে অত্যন্ত প্রশংসনীয় কাজ বলে মনে করা হয়। তাই এটা শুধু কেবল দেহই নয়, আত্মারও আরাম। এখন বলবো এলাচ খাওয়ার সঠিক পদ্ধতি ও সতর্কতা। প্রতিদিন 1 থেকে 2টা এলাচ খাওয়াই যথেষ্ট। সকালে খালি পেটে বা খাবারের পর খাওয়া যেতে পারে। বেশি পরিমাণে খেলে মাথা ব্যথা, বমি বা রক্তচাপ কমে যেতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এলাচ খাবেন না। এলাচ গ্যাস ও পেট ব্যথার জন্য এক গ্লাস গরম পানিতে একটা এলাচ প্লাস ছোট এক টুকরো আদা কুচি করে সামান্য মধু মিশিয়ে খেলে তাৎক্ষণিক আরাম পাওয়া যায়। এলাচে মুখের দুর্গন্ধ দূর করে। একটা এলাচ, একটা লবঙ্গ আর একটি তুলসী পাতা একসাথে চিবিয়ে ফেলুন, মুখ হয়ে যাবে ফ্রেশ ও জীবাণুমুক্ত। এলাচে ঘুমের জন্য দুধে সামান্য এলাচ গুঁড়ো ও মধু মিশিয়ে রাতে খেলে গভীর ঘুম হয়। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের শরীরকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। আমরা যদি প্রাকৃতিক জিনিসের দিকে ফিরে যাই, যেমন এলাচ, আদা, মধু, তুলসী পাতা, তাহলে ওষুধের উপর নির্ভরতা অনেকটাই কমে যাবে। প্রতিদিনের এই জীবনে এই ছোট পরিবর্তনগুলি আনতে পারে বড় সুস্থতা ও আল্লাহর বড় নিয়ামত। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।